মানুষের একটা হয় না, আমার দুটো শিল জোগাড় হয়ে গেছে। তার জন্য পোলাওটা টেস্ট হয়, সেটা হলো এই যে আদা গ্রেট করা। সুয়ানি দিয়ে দিচ্ছে চাল, নাও। আজকে যতটুকু করেছি ততটুকুই যথেষ্ট। পোলাওটা কিন্তু হেভি টেস্টি হয়েছে, দেখো।
Wanna forget you,
এই যে গুড মর্নিং বেবিজি, গুড মর্নিং বন্ধুরা, welcome back to Sahana and Suhani's life. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। তোমরা জানো তো কে সুহানি আর কে সাহানা? এ দেখো হাসবে, দেখো এই দেখো, একটু চোখ খোলো, চোখ খোলো। লে বাবা, লে বাবা, লে বাবা, আমার ছুঁয়ো মা, আমার ছুঁয়ো মা, মা। লেগে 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 লেগে। পাপা ফোন ভুলে গেছিল, বাবাই ফোন রেখে চলে গেছিলো, আবার নিতে এলো। আজকে রান্না বান্না করতে হয়নি, দেখলে বাবাকে টিফিন দিয়ে দিলাম আর একটু ফল কেটে দিলাম। ওর দুপুরবেলা খাওয়া দাওয়ার নেমন্তন্ন আছে অফিসেই। দুপুরবেলা আজকে সুহানি খেতে চেয়েছে পোলাও, তাই তো? পোলাও আর পনির খেতে চেয়েছে, ওই জন্য সকাল সকাল আজকে রান্নার চাপ নিইনি। গুড মর্নিং মামা, গুড মর্নিং, গুড মর্নিং মামা, গুড মর্নিং। কি ভালো লাগে না, কি ভালো লাগে না এরকম বেবিকে চটকাচ্ছে, কি ভালো লাগে না। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে। আমাদের তো ছুটি, গরমের ছুটি, সুহানির ছুটি, সারাদিন কি করি না করি দেখতে থাকো, ভালো লাগবে। তো এখন ম্যাডামকে তুলবো, বিছানা গোছাবো, তারপর আমরা দুজনে একটু খাও খাও করবো। আমি যদিও বা আমার আমন্ড আর ডিটক্স ওয়াটারটা খেয়ে নিয়েছি। হ্যালো, দেখি তাকাও দেখি, বলে গুড মর্নিং বলে দাও বন্ধুদেরকে।
Good
তো ম্যাডাম পটি করেছিল, ওই জন্য ওকে একেবারে স্নান টান করিয়ে ব্রাশ ট্রাশ করিয়ে রেডি করিয়ে দিয়েছি। কি আনতে গেছো? বাটার নয়, শুধু বোঁদে দিয়ে এসো। আমরা এখন ব্রেকফাস্ট করতে বসেছি। আমার ম্যাডাম খাবে বোঁদে পাউরুটি, পাপা যেরকম নিয়ে গেছে, আর আমি খাবো এই পাউরুটি দিয়ে এই কলা। এই কলাগুলো আগের দিন ওই যে মহিলাটা এসেছিলো ওর কাছ থেকে নেওয়া হয়েছিল। তো ভেতরটা ভালো আছে, দেখতে এইরকম হয়ে গেছে। না, এখানে থালাই নিয়ে নাও। চলো আমরা ব্রেকফাস্ট করে নিই, তারপরে আছে আমাদের দুপুরের লাঞ্চ রেডি করতে হবে, তাই তো মামা? 1 2 3। না, ও ঢং ঢঙি মেয়ে, ভালো লাগছে, খাও। তো দুজনে টিফিন খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে এখন কি করব কি করব ভাবছি। মেয়েকে তো সন্ধ্যাবেলা পড়তে বসাই, এখন এই ছুটির সময় দুপুরে বসালে ভালো, কিন্তু এখন আর বসাবো না। মেয়ে পোলাও খেতে চাইছে, একটু পোলাও করবো, কিন্তু একটু পরে, তার আগে একটা ভালো কাজ করব। আজকে একটু হালকা আছি বলে অনেকদিন ধরেই ভাবছি এটা করি এটা করি, করাই হচ্ছে না। আর এই গরমে চুল এখানে তুলে না রাখলে হচ্ছে না শান্তি। তো চলো কি করি তোমাদের দেখাই আমরা দুজনে মিলে। অনেক।
করার জানো তো, ওই জন্য স্টিলেরও ছোটখাটো যা যেখানে পেতাম খুঁজে খুঁজে রাখতাম। সাথে এখানে অনেক ফলও আছে মাটির, স্টিলের গুলো ভেজাতে হবে না, এগুলো থাক। দেখি আর আছে কি? এই দেখো, এই দেখো, তোমাদেরকে বলছি না, এই দেখো প্লেট, প্লেট আছে, গ্লাস আছে, সব রেখেছি। আরো কত কিছু ছিল আমার মেয়েকে ছোটবেলায় কিনে দিয়েছিলাম। এটা আর একটা শিল, মানুষের একটা হয় না, আমার দুটো শিল জোগাড় হয়ে গেছে। তো আরো অনেক কিছু ছিল যেগুলো সুয়ানি ছোটবেলায় খেলা করতো, সব নষ্ট করে ফেলেছে। প্লাস্টিকের গুলো বার করে দিলাম, আমি বললাম এগুলো নিয়ে তুই খেল, আর যেগুলো মিনি কিচেনের ওগুলো এই যে বালতিতে সব ভিজিয়ে দিয়েছি। দেখো কত জোগাড় হয়েছে একটু একটু করে। সাথে এই আরো একটা সেট আছে যেটা সবকিছু আমি পাইনি, যেমন স্টিলের জন্য এগুলো আমি জোগাড় করে রেখেছিলাম, টিফিন বক্স, বাটি, যে কটা টুকটাক মেলায় গিয়ে পাই সেগুলোই আমি কিনে আনি। আমাদের দুপুরের রান্নাটা প্রায় শেষের দিকে, কিন্তু মেয়ের মিনি কিচেনে একটা মানে করবো ভেবেছি, সেটা এখনো কিছু করিনি, উঠিনি। তা আমাদের কি রান্না হয়েছে চলো দেখাই আগে। আজকে ভেবেছিলাম, প্রথমে ভেবেছিলাম যে আমি নিরামিষ আলুর দম করবো, মানে পেঁয়াজ ফিয়াজ ছাড়া। তারপরে জানো তো কি হয়েছে, কাজু বাদামটা একদম অল্প আছে, পোস্তটাও নেই, চার মগজও নেই, এগুলো না দিলে নিরামিষ আলুর দম একদম ভালো লাগে না নিরামিষ কিছু করলে, এরকম মানে একটু রিচ টাইপের করতে গেলে। তো ওই জন্য একটু কড়াইশুঁটি দিয়ে পেঁয়াজ আদা রসুন দিয়ে একটু আলুর দম মতোই করে নিয়েছি বলতে পারো, একটু হালকা ঝোল রেখে দিয়ে করব, এটা বেশি বসাবো না। সাথে মেয়েকেও ওই তরকারিটাই করবো ভেবেছিলাম নিরামিষ, কিন্তু মেয়ের এইরকম হয়ে গেছে। কড়াইশুঁটি একটু দিতে গিয়ে একটু বেশিই পড়ে গেছে, যদিও বা পেঁয়াজ ফিয়াজ দিয়েছি, তবে হ্যাঁ একটু দই দিয়েছি দুটো তরকারিতেই। আর করব এখানে এখন পোলাও। পোলাওয়ের জন্য চালটা মেপে দিয়েছি যত, সেটাকে এখন জল ঝরিয়ে নেব। আর এদিকে দেখো, এদিকে মিনি কিচেনেও আজকে ভেবেছি একটু পোলাও করব, সেটা তো দেখতেই পাবে। এখানে পোলাওতে দেবো বলে কাজু বাদাম কিশমিশ ভিজিয়ে রেখেছি, আর কিছুটা চাল এই যে আমি তুলে রেখেছি মিনি কিচেনের জন্য। আমাদের এই রান্নাগুলো করে নিয়ে এই বাসনগুলো মাজবো, মেজে তবে আমার মেয়েকে একটু আনন্দ দেব। আমি এই যে যা করছি এটা তো আমার তো অবশ্যই আমার ভালো মানে ইচ্ছা আছে বলে, তার থেকেও বেশি বড় হলো আমার মেয়েকে আনন্দ দেওয়ার জন্য। আমার মেয়ে যখন আমি এইসব কিছু করি না, ও খুব আনন্দ পায়।
এখন বানানো হবে পোলাও। পোলাওটা কিভাবে বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। চালটা তো ভিজিয়ে রেখেছিলাম, কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি। নিরামিষ টাইপের পোলাও, বাসন্তী পোলাও, যেটা আমার মেয়ে ভীষণ ভালোবাসে। দিয়ে দিলাম সাদা তেল, সাথে দিয়ে দিলাম ঘি। এবার এটা দেখতে পাচ্ছ একটু গরম হয়ে গেছে, কড়াটা আগেই বসিয়েছিলাম। দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা, লবঙ্গ, দালচিনি আর ছোট এলাচ। জলের কোয়ান্টিটিটা হলো যতটা চাল আমি একটা গ্লাসে মেপে দিয়েছি তার ডবল জল আমি ফোটাতে দিয়েছি। দিয়ে দিলাম কাজু কিশমিশ যেটা ভিজিয়ে রেখেছিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম এর মধ্যে জল ঝরিয়ে রাখা চালটা। চালটা আমি 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, গোবিন্দভোগ চাল। বললাম কোয়ান্টিটিটা যতটা চাল তার ডবল জল আমি ফোটাতে দিয়েছি। চালটা একটু ভালো করে ভেজে নেব আগে। চালটা দেখতে পাচ্ছ একটু জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, এর মধ্যে দিয়ে দেব যেটার জন্য পোলাওটা টেস্ট হয় সেটা হলো এই যে আদা গ্রেট করা, এটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো, হলুদ, কোনো ফুড কালার দেবো না, জাফরান দিলেও হয় কিন্তু আমি জাফরানটা দেবো না। এবার আদার গন্ধটা চলে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব জল। একদম টকবক করে ফুটছিল সেই জল, এই যে বক করে ফোটানো জল। জলটা আমি পুরোটাই দিয়ে দেবো কারণ আমি জলটা মেপে দিয়েছি। টকবক করে ফোটানো জল বলেই দেখো এতে দেওয়ার সাথে সাথেই ফুটছে। এই যতটা জল দিয়েছি দেখবে যখন হয়ে যাবে ততটা জল টেনে নেবে, একদম পারফেক্ট হবে। তো চলো এতে নুন মিষ্টিটা আমি পরে দেবো, এক্ষুনি দেবো না। গ্যাসের ফ্লেমটা একটু লো করে, হাইতে নয় মিডিয়ামে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পর খুলে দেখবো যে এতে কি হলো। চলো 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 চলো, এখানে করবে, এখানে হবে রান্না বান্না। সুহানি, আজকে তো প্রথম mini kitchen হচ্ছে, তুমি কতটা এক্সাইটেড একটু বলে দাও বন্ধুদের, তাকিয়ে বলো ক্যামেরার দিকে।
আমি একটা একটা।
বলছে আম্মু আমি সো এক্সাইটেড মিনি কিচেনের জন্য। তো যাই হোক, এখন এখানে মেঝে টেজে বসে পড়েছি। এবার আমরা আগে উনুনটা জ্বালবো, তার আগে এই চালটাকে ভেজাবো। আজকে মিনি কিচেনের প্রথম ভিডিওটা আমি এইভাবেই শুরু করছি। চলো চুলো রাখো, দাও জল দাও এতে।
ব্যাস, চালটাকে একটু ভিজিয়ে রেখে দিই। হ্যাঁ চলো এবার চুলোটা ধরাই। তো ছুরি দিয়ে আগে মোমবাতিটা কেটে নিই, নাহলে হবে না, বুঝেছো? কারণ হ্যাঁ
মোমবাতি
আগে মোমবাতিটা জ্বালিয়ে জলটা গরম করে নিই, ঠিক আছে? ততক্ষণে চালটা ভিজুক।
এটা
প্রায় তো বললাম যতটা জল দেখো পুরো জলটা ঠিকঠাক মাপের হয়ে গেছে। এবার দিয়ে দেবো নুন আর মিষ্টিটা। আর একটু হলুদ দিলে ভালো হতো, কিন্তু আমি আর দেবো না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর মিষ্টির জন্য চিনি দিচ্ছি, গুড় দিলে অতটা টেস্ট হবে না, ওই জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর একটা ইনগ্রিডিয়েন্টস দেবো, সেটা হলো পুরো গরম মশলা। এটাকে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে একটু চাপা দিয়ে রেখে দেবো। ইজিলি হয়ে গেল আমাদের পোলাও। চলো দেখাই তোমাদেরকে। এই দেখো চালটা দেখো পুরো গলে গেছে। কি ঠিক আছে, এবার হাঁড়িটা আস্তে আস্তে গরম হোক, তারপরে এর মধ্যে দেবো মাল মশলা।
আগে তো
চলো আগে তো চালটাকে ছাঁকতে হবে, তাই না? দাঁড়াও, তো এখানে ভিজিয়ে দিলাম আমাদের কাজু আর কিশমিশটা। আর হাঁড়িতে দিয়ে দেব ঘি। হ্যাঁ ঘিটা গরম হোক। হ্যাঁ শুধু ঘি দিয়ে হবে, ঠিক আছে? চলো এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি, ঘিটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা,
এটা তো তুমি এনেছো
দিয়ে দিলাম ছোট এলাচ, ডালচিনি আর লবঙ্গ। আমার mini kitchen এ দেখো চারিদিকে কি করেছি আমরা দুজনে। সত্যিকারের মিনি কিচেনে রান্না করতে গিয়ে আমাদের অবস্থা দেখো।
আর দলা ফেলেছো
ঠিক আছে, দেখো ঘিটা কিন্তু ফুটছে। হ্যাঁ এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে কাজু আর কিশমিশটা।
লাগে
দাঁড়া,
তারপরে আমি আর
গন্ধ বেরোচ্ছে মা হেভি, তাই না? দাও সুয়ানি, এবার এর মধ্যে সুয়ানি দিয়ে দিচ্ছে চাল। নাও, ভালো লাগছে মা? ভালো লাগ, হেভি লাগছে না?
গিন্নি দেখি একটু তাকাও,
দেখো দেখো আমাকে মা,
এই তো দেখছি, এ দেখো নাড়ছে। আমাদের পোলাও হচ্ছে আজকে। হ্যাঁ, দেখা যাক পোলাওটা শেষ পর্যন্ত উতরে ওঠে কিনা। না মামা, তো দেখো এর মধ্যে চালটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি আর হলুদ, দিয়ে দিলাম হলুদ।
আমি দিত।
পারবা না বাবা।
হ্যাঁ লাগতে পারছি। কি সুন্দর mini kitchen পোলাও হচ্ছে। তাহলে আমার কাছে
দিচ্ছি জলটা গরম করে এনেছি আমি জলটা, যদিও বা। ব্যাস, এবার এটাকে হতে দেবো আস্তে আস্তে, ঠিক আছে মা?
কোনটা দিয়ে ঢাকা দেবো?
ঢাকা দিচ্ছি আমি।
এটা
না, এর মধ্যে দিয়ে দিলাম নুন, আর সুহানি দিয়ে দিচ্ছে চিনি, ঠিক আছে? দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, হবে? ঢাকা দিয়ে রেখে দিলাম। চলো তুমি ঢাকা দেবে আবার, তো দাও দাও, হতে দাও, হতে দাও, হতে দাও, হোক।
আমি ঢাকা দেবো।
হ্যাঁ
এটা ঢাকা, ঢাকা দিয়ে হেভি হেভি।
দাও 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 দাও, চামচ দাও,
এই পোলাওটা ক্যামেরাতে অন্য কালার লাগছে জানো? ওই দিকটা দাও, আমি তো একটু বসে আছি না, অসুবিধা হবে।
দাও। গরম মশলা কৌটোটা কই?
গরম মশলা, গরম মশলা,
এবার দিয়ে দিলাম এর মধ্যে গরম মশলাটা। আহ দারুণ দারুণ, কেন না খাবে?
হ্যাঁ গরম গরম।
আমার মেয়ে আর আমি চেখে দেখছি।
হ্যাঁ অসাধারণ।
ভালো লাগছে? হ্যাঁ ভালো লাগছে।
আবার আছে
ও মা ভালো লাগছে, টেস্টি হচ্ছে না?
আবার আছে
এ চলো, আমাদের পোলাও কিন্তু প্রায় হওয়া শেষের দিকে, এখন একটু চাপা দিয়ে রেখে দেবো, তারপর সুয়ানিকে পেড়ে দেবো প্লেটে। হ্যাঁ সুয়ানি, দাও প্লেট। এখন পুরো 3:05 বাজে। হ্যাঁ, এখনো আমি স্নান করিনি, ওকে তো আগেই করিয়ে দিয়েছিলাম। তো এই সব নিয়ে আমার মেয়ের এই করতে গিয়ে এত দেরি, ওই জন্যই আমি এতদিন স্টার্ট করতে পারছিলাম না। আমি জানি যে এটা খুবই সময় সাপেক্ষ, তবে একটা মেন কথা বলবো, এরকম মিনি কিচেনে আগুন জ্বালানোটা মেন। আজকে আমি তো 4-5খানা মোমবাতি, পুরো একদম 5খানা মোমবাতি এর মধ্যে দিয়ে দিয়েছি, এখনো এইটুকু এইটুকু পড়ে আছে। নেক্সট দিন আমি অন্যভাবে করব। আমার মাথায় একটা আইডিয়া আছে, ছোটবেলায় আমরা এইভাবে আগুন জ্বালিয়ে মিশনে রান্না করে খেতাম, সেটাই করব। তবে আজকে আর না, আজকে যতটুকু করেছি ততটুকুই যথেষ্ট। পোলাওটা কিন্তু হেভি টেস্টি হয়েছে, দেখো।
চাচুর চেষ্টাগুলোই খেলছি আমি।
আমাদের হয়ে গেল আজকে প্রথম আমরা মিনি কিচেনে কি বানালাম মাম্মা?
বললাম
সুয়ানির ফেভারিট বাসন্তী পোলাও, তাই তো? না, আমি তো স্নান করে চলে এসেছি, আমার মেয়ে অধীর আগ্রহে বসে আছে পোলাও খাবে। ও নাকি আজকে এই থালাই খাবে ভাবো। চলো স্টার্ট করো, নাও। আলুর দমও করেছি, আগে পনির দিয়ে খাও কেটে কেটে একটু, নাও খাও। চলো আমি খাইয়ে দিই। হ্যাঁ এই থালায়, হ্যাঁ ঝোল দেবো।
ছোলা ছোলা।
আলু পোলাও সবসময় শুকনো শুকনো খেতে হয়। নাও তুমি নাও, তুমি তুলে নাও, খেয়ে দেখো তোমার পোলাওটা। সুয়ানি কিন্তু ওর ওই হাঁড়ির পোলাও এখন খাচ্ছে। ভাল লাগছে মা পনির দিয়ে? হ্যাঁ, নাকি আমার এই পোলাওটা খাবি? আমি আর এটা, এটা সুয়ানি, কোনটা ভাল লাগছে তোমারটা? একটু খেয়ে দেখি। তো এই এক্সাইটমেন্টটাও বেশ ভাল লাগছে কিন্তু, আমার মেয়েকে আনন্দ দিতে গিয়ে ছোটবেলার মানে জিনিসগুলো ফিরে পেয়েছি, বেশ ভাল লাগছে। আমি ভেবেছি যে সপ্তাহে একটা করে তোমাদেরকে এরকম মিনি কিচেনের ভিডিও আপলোড করব। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে জানিও, তাই না সুহানি? চলো আমরা দুজন এখন খেয়ে দিয়ে নিই। আজকে ব্লগটা এখানে এন্ড করি, কারণ এই যে মিনি কিচেনে এত কিছু করলাম যে ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে। এরপরে তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. তো মেয়েকে আনন্দ দিতে আমি সবকিছু করতে পারি। আমার মাম্মা তুমি কতটা এনজয় করেছো একটু বলো, তাকিয়ে বলো, ভালো লেগেছে? অনেক দিন ধরেই বলছে মা ওইগুলো বার করো, মিনি কিচেনটা স্টার্ট করো, স্টার্ট করো। আজকে ভাবলাম না আজকে করেই ফেলি। তো চলো টাটা বাই, মেয়েকে খাইয়ে নিই, তারপর আমি খেয়ে নিই। হ্যাঁ।